নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমি দেবারতী, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আর এখন বাজে কিন্তু বেলা প্রায় 11টা। বিছানার চাদরটা চেঞ্জ করলাম, বিছানার চাদর, বালিশের কভার সবগুলোই আজকে চেঞ্জ করে নিয়েছি। তো বালিশ আর ব্ল্যাঙ্কেটগুলো একটু বারান্দায় রোদে দিয়েছিলাম, তো রোদটা কিন্তু এখন বেশ অনেকটাই কমে গেছে জানো তো। আর এই যে চাদরটাও চেঞ্জ করে কাঁচা চাদরটা পেতে নিয়েছি। চাদর চেঞ্জ করার আমার একটা বাতিক আছে বলতে পারো, 3-4 দিন হয়ে গেলেই আমার সেই চাদরটা আর ভালো লাগে না। 2-3 দিন কি ম্যাক্সিমাম 4 দিন পরপরই আমি চাদরটা চেঞ্জ করে নিই। আজকে কিন্তু 3 দিন পরে বড় ভিডিও দিলাম। আসলে বাড়ির পরিস্থিতিটা খুব একটা ভালো নেই জানো, তোমাদের সাথে তো সব কিছুই শেয়ার করি, সেই কারণে শেয়ার না করলে মনটাও ভালো লাগছিল না। আমার শ্বশুরমশাইয়ের শরীরটা খুবই খারাপ, উনি কলকাতার একটা নার্সিংহোমে ভর্তি রয়েছেন। গত বছর নভেম্বরে ওনার হার্ট অ্যাটাক হয়েছিল, তো ওনার হার্টে একটা স্টেন বসানো আছে। তো গত পরশুদিন বিকেলবেলা উনি আবারও হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েন। বাড়িতে ছিলেন না, উনি গেছিলেন ওনার বন্ধুদের সাথে একটু অন্য জায়গায়, তো সেখানে গিয়েই উনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। তো আমার হাজব্যান্ডের ফোনে ফোন আসে, ও তড়িঘড়ি তাড়াতাড়ি করে বাড়ির থেকে বেরিয়ে যায়। গত পরশুদিন মানে তো রবিবার ছিল, তো ছুটির দিনও তো বাড়িতেই ছিল। বিকেলবেলা হঠাৎ 3:30-এর সময় ওর ফোনে ফোন আসে যে এরকম তোমার বাবা অসুস্থ হয়ে পড়েছেন, তো এখানে আমরা একটা হসপিটালে দেখিয়েছি, তো তুমি তাড়াতাড়ি আসো। তো ফোনটা পেয়ে তো আমরা সবাই খুবই চিন্তিত হয়ে পড়ি। বাড়িতে তো আমি, আমার শাশুড়ি মা, আমার ছেলে আর আমার হাজব্যান্ড। তো ও তো তাড়াতাড়ি করেই বেরিয়ে চলে যায়। তো শেওড়াফুলিতে গিয়েছিলেন বাবা, শেওড়াফুলি থেকে আবার অ্যাম্বুলেন্সে করে সোজা কলকাতায় নিয়ে চলে যায়। প্রথমবার বাবার যেখানে ট্রিটমেন্ট হয়েছিল ফর্টিসে, তো সেখানেই বাবাকে আবার নিয়ে যাওয়া হয়। তো সেখানে গিয়ে নানান রকম টেস্ট করে দেখা যায় যে ওনার আবারও একটু সমস্যা ধরা পড়েছে। তো গতকাল বিকেলে ওনার হার্টে আরেকটা স্টেন বসানো হয়েছে। তবে এখন উনি ঠিকঠাকই আছেন, ভালো আছেন। এটাই একটা শান্তির জিনিস যে শরীর ওনার ঠিকই আছে। আজকে আবার গেছে আমার হাজবেন্ড, তো গিয়ে আবার দেখতে পাবে যে বাবা কেমন আছে। এই হলুদ ফুলকপিগুলো কিন্তু এই প্রথম আমি রান্না করছি জানো তো। এর আগে কিন্তু কোনোদিনও আমি এই হলুদ ফুলকপিগুলো রান্নাও করিনি বা অন্য কোথাও খাইও নি।
এই ফুলকপিগুলোর জানো তো আরেকটা কালারও হয় বেগুনি, তো সেটাও আমি কোনোদিনও খাইনি। তো ফুলকপিটাকে আমি নর্মাল ফুলকপির মতনই একটু নুন জলে ভাপিয়ে নিয়েছি, তবে ভাপিয়ে একটু বেশিই নিয়েছি জানো তো। আর তারপরে এই যে হালকা লাল লাল করে ভেজে নিলাম। তবে অন্য ফুলকপির মতো, মানে আমরা যে ফুলকপিগুলো সাধারণত খাই সেটার থেকে কিন্তু এটার গন্ধটা একটু আলাদা। সেটা রান্না করার সময় আমি বুঝতে পারছি একটা হালকা বেশ অন্যরকম মিষ্টি একটা গন্ধ বুঝতে পারছি। আর তারপর আলুটাও লাল লাল করে ভেজে নিয়েছি। আর তারপর দিয়ে দিলাম একটু গোটা গরম মশলা, আর সাথে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি আর একটা ছোট টমেটো কুচি। পেঁয়াজ আর টমেটোটা নরম হওয়া পর্যন্ত একটু ভেজে নেব গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখে। আর তারপর এই বাটাটার মধ্যে আছে আবারও একটা পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর লঙ্কা। একটা টমেটো আর পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, আর একটা টমেটো আর পেঁয়াজ আমি এরকমভাবে বেটে দিলাম। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ, অল্প চিনি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এই মশলাগুলোকেও আমি ভালো মতো কষিয়ে নেব। রান্নাটা কিন্তু আমি এর আগে কোনোদিনও যেহেতু করিনি, তাই নিজের মনের মতো করেই করে নিচ্ছি, বা এটা রান্নাটা কিভাবে করতে হয় সেটাও কিন্তু আমি ঠিক জানি না, তাই নিজের যেরকমভাবে মনে হলো সেরমভাবেই করে নিচ্ছি। তোমরা যদি কেউ এই রান্নাটার অন্য কোনো রেসিপি জানো তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর তারপর দিয়ে দিলাম এই 2-2.5 চামচ মতো পোস্ত বাটা। আর বাটিটা ধুয়ে অল্প যেটুকুনি জল থাকে সেটা দিয়ে এই মশলাটাকেও আবার ভালোভাবে কষিয়ে নেব। গ্যাসটাকে কিন্তু আমি মিডিয়াম ফ্লেমেই রেখেছিলাম। আর যেহেতু পোস্ত বাটা দেওয়া রয়েছে, কড়াইতে একটু লেগে যাওয়ার চান্স থাকে, সেই কারণে গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখে সমানে নাড়িয়ে নাড়িয়ে এটাকে কষিয়ে নিয়েছিলাম। আচ্ছা, এই ফুলকপিগুলোর কি অন্য কোনো নাম আছে? তোমরা কি কেউ জানো? আমি ঠিক জানি না এই ফুলকপিগুলোকে অন্য কিছু বলে কি না। আর এই দেখো, ভালোভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু তেলটাও বেরিয়ে এসছে। এই অবস্থায় আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুটা দেওয়ার সাথে সাথে কিন্তু কফিটা দেব না। আলুটা দিয়ে 2-3 মিনিট মতো গ্যাসটা কমিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আলুটা একটু সেদ্ধ হয়ে আসলে তারপরে ভেজে রাখাগুলো ফুলকপিগুলো দেব। এই দেখো, আলুটা কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে এসছে। প্রথমেই যদি আলুগুলোর সাথে ফুলকপিটা দিয়ে দিতাম না, তাহলে ফুলকপিগুলো একদম ভেঙে চুরে ঘেটে যেত। ব্যাস, এবার এই ফুলকপি আর আলুটা দিয়ে আরও 1-1.5 মিনিট মতো গ্যাসটা কমিয়ে সবটা একসাথে মিশিয়ে নেব। তরকারিটা কিন্তু খেতে বেশ সুন্দর হয়েছিল জানো তো, আর আমার ছেলেও কিন্তু বেশ মজা পেয়েছিল। তবে রান্নার পরে কিন্তু আর এটার হলুদ রঙটা সেরকমভাবে বোঝা যায়নি, এমনি সাদা ফুলকপিগুলোর মতনই রান্নার পরেও রঙটা হয়ে গেছিলো। তারপরে এই যে নামানোর সময় একটু 2 চামচ মতো গরম মশলা দিয়ে দিলাম।
একটু ঘি অ্যাড করলেও হতো, তবে ইচ্ছে করে আমি আর আজকে আর ঘিটা দিলাম না, শুধু গরম মশলা দিয়েই নামিয়ে নিয়েছি। ছেলে স্কুল ছুটি ছিল, খাওয়া দাওয়া সেরে মা ছেলে দুজনে মিলে একটু ছাদে চলে এসেছিলাম। শীতকালের এই দুপুরবেলাটা খাওয়া দাওয়ার পরে ছাদে আসতে কিন্তু বেশ লাগে, তাই না? স্কুল ছুটি থাকলে আমরা দুজনে মিলে কিন্তু মাঝে মাঝে এই সময়টা এখানে এসে সময় কাটাই। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো আমিও এর সাথে বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। নতুন কোনো বন্ধু থাকলে ভালো লাগলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।